পরে ইন্টারভিউ মানে ওকে নর্মালাইজ করা এই বুঝছেন আপনারা এইটা এথিক্সের মধ্যে আটকাবে পৃথিবীর কোন সাংবাদিক আমি গ্যারান্টি দিলাম পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন আপনি আমার বলেন তো আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আছে এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা সরি শিশু হত্যা নারী হত্যা মানুষ হত্যা এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা আমি আপনারা বলি পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়েকে নর্মালাইজ করতে পারে এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে ইন্ডিয়ার মধ্যে থেকে চোদ্দশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারটা করে ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা এই বুঝছেন আপনারা এইটা এথিক্সের মধ্যে আটকাবে পৃথিবীর কোন সাংবাদিক আমি গ্যারান্টি দিলাম পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন আপনি আমার বলেন তো একজনের নাম বলেন শি ইজ দি মোস্ট শর্ট আফটার পারসন এখন ইন্টারভিউ নেওয়ার জন্য বিকজ তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে চোদ্দশো খুন সে কথাটাই করলো আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরাটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত দিস ইজ ইউর আন্ডারস্ট্যান্ডিং

আজকে না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি মানে এটা কি বললেন এটা একটু বুঝায় বলেন না আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন এইখানে লেজিডিভেজ ওনার যে আবার ওনাকে ফ্যাসিস্টও বলছেন না তখন বিষয়টা হচ্ছে যে দাঁড়া আপনি কথা দাঁড়া থেকে আচ্ছা উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে বাংলাদেশের বাংলাদেশের এখন চুপ চুপ করে কার দ্বারা অ্যাপয়েন্টেড জি

আর শুধু আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না এখন তো বললাম সে এখন তো এখন তো বললাম এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন একই সাথে পনেরো হাজার না পনেরো শহীদের কথা বলছেন একই সাথে আপনি তাকে খুনি বলতে আপনার চাচ্ছেন না তৎকালীন সরকারকে না না তৎকালীন সরকার আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই তাহলে আমাকে পুরা লাইন করতে হইত তাই তো আমি যদি না কই তাহলে কি আমারে বলেন আমারে আমার মনে হইছে শেখ হাসিনা বনছে তো মনে হইছে কি দোষর আমার আমার মনে হয় এই কথাগুলো যখন আমরা বলি আনিস আলমগীররা বিশিষ্ট সাংবাদিক গণমাধ্যম আহ আরেকজনের প্রসঙ্গেন না ভাইগুলো আরেকজনের না টু দা পয়েন্ট বলেন না মানে এটাতে কি সমস্যাটা কি হইছে

পঞ্চাশ হাজার বার দেখাইতে পারতেন দেখাইয়া কোনো নর্মালাইজেশন হয়েছে কিছু আপনি মাইকটা দেন অন্যকে প্রশ্ন করার সুযোগ দেন থ্যাংক ইউ আপনাকে প্রশ্ন করার জন্য